হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো বিশ্বের সবচেয়ে বড় বিমান দেখছো? তার আকার এত বড় যে ভিতরে অন্য একটি বিমান বসতে পারে। আর তুমি কি এমন কোনো বিমান দেখছো যে যেখানে টেক আপ এবং ল্যান্ড করার জন্য বত্রিশটি টায়ার লাগানো থাকে? আর পৃথিবীতে এমন একটি বিমান আছে যার সাথে দুইটি বিমান সংযুক্ত থাকে। এটি একটি মেশিন গান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটি দেখার পর আপনারাও নিশ্চয়ই ভাবতে পারেন যে এই বিমানগুলোর কাজ কি। তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং বিশ্বের পাঁচটি বৃহত্তম বিমান সম্পর্কে বলবো। তো আপনি যদি জীবনে বড় বিমান না দেখে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাই ভিডিওতে একটা লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যার মধ্যে প্রথমটি হলো C five M super Galaxy. বন্ধুরা, এই বিমানটি বিশ্বের বৃহত্তম সামরিক পরিবহন বিমান যা মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছে। এই বিমানটি উনিশশো সত্তর দশকে দ্বীপে আটকা পড়া মানুষদের উদ্ধার এবং জায়গায় খাবার পৌঁছিয়ে দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। এই বিমানটির দৈর্ঘ্য দুশো সাতচল্লিশ ফুট এবং এর ডানার দৈর্ঘ্য দুশো বাইশ ফুট এবং এই বিমানটি আকারে এত বড় যে একটি কার্গো ট্রাক এবং হেলিকপ্টার অন্যান্য অনেক ভারী যানবাহন করতে পারে। দ্বিতীয় নাম্বার রয়েছে Boeing triple seven nine X. এই বিমানটি বিশ্বের বৃহত্তম এবং অনেক ভারী যানবাহন করতে পারে। এতে নাইন এক্স স্থাপনা করা হয়েছে। এই বিমানটির ডানাগুলো বোয়িং দ্বারাই নির্মিত বৃহত্তম ডানা। এই বিমানে দুশো ছাব্বিশ জন ভ্রমণ করতে পারবেন এবং এটি বিশ্বের বৃহত্তম টুইন ইঞ্জিন বাণিজ্যিক বিমান। এই বিমানের ভিতরে সব ধরনের ক্লাস আছে, যেখানে এই বিমানে বিজনেস ক্লাসের বেশি জায়গা দেখা যায়, কারণ এই বিমানে আপনি সবচেয়ে দীর্ঘ ভ্রমণ করতে পারবেন। এর আকার এত বড় হওয়ার কারণে বিজনেসের ক্লাস কোচের আকার বাড়ানো হয়েছে। এই বিমানের প্লেটটি দুশো বাহান্ন ফুট লম্বা এবং এর ডানার দৈর্ঘ্য দুশো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ফুট। একবার এই বিমানটি টেক আপ করলে এটি তেরো হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত একটানা উড়তে পারে। তৃতীয় নাম্বার রয়েছে Airbus A three eight zero eight double zero. এটি বিশ্বের ডাবল টেক ওয়েট বডি এবং চার ইঞ্জিন বিশিষ্ট বাণিজ্যিক বিমান যা এয়ারবাস দ্বারাই তৈরি। এই বিমানের প্লেটটি দুশো ছত্রিশ ফুট লম্বা এবং এর ডানার দৈর্ঘ্য দুশো একষট্টি ফুট, যার অর্থ এই বিমানের ডানাগুলি বিমানের চেয়ে বড়। চতুর্থ নাম্বার রয়েছে Antonov A N one two five Russian. এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিমান। এই বিমানটি আঠারোশো আশি দশকে ইউক্রেনে তৈরি করা হয়েছিল। প্রাথমিকভাবে এই বিমানটি ভারী পরিবহনের জন্য তৈরি করা হয়েছিল। বেশিরভাগ ক্ষেত্রে এটি ভারী পরিবহন যানবাহন এবং তাদের হতাহতের পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এই বিমানটিতে চারটি টার্বোজেট ইঞ্জিন রয়েছে, যার কারণে এই এয়ারপ্লেনটি এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে এটি একবারে চারশো পাঁচ মেট্রিক টন ওজন নামাতে পারে এবং এটি এই ধরনের বিমানের অনেক টায়ারের জন্য ব্যবহৃত হয়। এই বিমানটি দুশো ছাব্বিশ ফুট লম্বা এবং এর ডানার বিস্তার দুশো চল্লিশ ফুট পর্যন্ত, অর্থাৎ এই বিমানের ডানার দৈর্ঘ্য পুরো বিমানের চেয়েও বেশি। পাঁচ নম্বরে রয়েছে Antonov A N two two five Maria. এটি বিশ্বের বৃহত্তম কার্গো বিমান যা উনিশশো আশি সালে ইউক্রেনে তৈরি হয়েছিল। উনিশশো আশি সালে এই বিমানটি এক স্থান থেকে অন্য স্থানে পরিবহনের জন্য ব্যবহৃত হতো। তাছাড়াও এই বিমানটি আমাদের জাহাজ পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এই বিমানে বড় মেশিন লোড করার জন্য এর সামনে অংশটি এত উঁচু করা হয়েছে, এর ভিতরে যে কোনো ভারী যানবাহন সহজে বের করা যায়। এর দৈর্ঘ্য দুশো ফুট। এই বিমানের দৈর্ঘ্য অনুমান করা যায় যে এই বিমানের দৈর্ঘ্য স্ট্যাচু অফ লিবার্টির সমান। এই বিমানের ছয়টি টার্বোজেট ইঞ্জিন স্থাপনা করা হয়েছে, যার কারণে এই বিমানটি এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে এই বিমানটি একবারে ছয়শো চল্লিশ মেট্রিক টন ওজন বহন করে ও উড়তে পারে। এই বিমানটির পিছনের দিকে চোদ্দ জোড়া টায়ার থাকতে পারে। এই বিমানের সামনের দিকে দুইটি টায়ার রয়েছে, যার অর্থ হলো এই বিমানটিতে মোট বত্রিশটি টায়ার রয়েছে। যদি এই বিমানটিতে একটি সাধারণ আকারের বিমানের পাশে পার্ক করা হয়, তবে আপনি এই দুইটি বিমানকে একত্রিত করে দেখতে পারবেন এইটা বিশাল আকার ধারণ করছে। এই বিমানটি খুব সুন্দর এবং এটি সহজে পনেরো হাজার চারশো কিলোমিটার ভ্রমণ একসাথে অতিক্রম করতে পারে। তো বন্ধুরা, আপনাদের কাছে কত নম্বর বিমানটি সবচেয়ে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এমনই নিত্য নতুন ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।